যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ কর গো।
বাবা আসিলা গো আসিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা।
আউস বাড়ি যাও গো মাতা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
মাতায়া দিলা গো বলা, মাতায়া দিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা।
মাতা আসিলা গো বলায়, মাতা আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাবা আসিলা গো বলা, বাবা আসিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা।
আউস বাড়ি যাও গো মাতা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিলা গো।
বাবু সোনা, এবারে উঠে পড়ো, একটু সাইডে বসো। ফুলগুলো যেন একটু ফুলগুলোকে সরিয়ে দাও, পা পড়ছে, একটু লক্ষ্য করে। আচ্ছা, এবার বলি, আঁচলটা লাগবে না হাঁড়িতে, উছলিয়ে ঢালবে, হাঁড়ি উছলিয়ে পড়বে, আঁচলটা যেন না লাগে। আচ্ছা, কেউ যদি দেবে দিয়ে দাও। বাম হাতে তিন মুষ্টি চাল দাও, আপনি হাঁড়িতে পূর্ণ করা যাবে না, তিন মুষ্টি চাল দাও। হ্যাঁ, কে হও তুমি?
কাকিমায়া শিলা গো বলা, কাকিমায়া শিলা, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা।
আউস বাড়ি যাও গো কাকিমা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিলা গো।
কাকিমায়া শিলা গো বলা, কাকিমায়া শিলা, ধান ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ দিলা।
আউস বাড়ি যাও গো কাকিমা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিলা গো।
আচ্ছা জানেনি, ওটা কোনো অসুবিধা নেই, ছাড়ো, ঠিক আছে। আচ্ছা আঁচলটা লাগাবে না, আঁচলটা লাগাবে না, এই খোলো, রেডি করো। আচ্ছা দিদি ভাইরা একটু সরে যাবে, সে পাশে দাদা ভাইরা দেখতে পাচ্ছে না, একটু সাইড করে দেখাও, সবাইকে দেখতে পাবে। মা বাবা প্রণাম করবে, একটু একটুকু দাঁড়াও, একটু সাইডে যাও। গোপাল ওঠো তো, তুমি ওই ষষ্ঠী মাতার ওই যে মঙ্গল হাঁড়ি আছে ওখানে প্রণামী দিয়ে তুমি প্রণাম করে নাও। মা বাবা মানসিক করেছিল, তুমি ওখানে একটা প্রণামী দিয়ে প্রণাম করে নাও। এই যে মা বাবা দাঁড়িয়ে আছে, ইনাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন আশীর্বাদে একটু চাল দেবেন, ওনাদেরকে আশীর্বাদ করবেন, ছেলে পুত্র নিয়ে সবাই যেন ভালো থাকে, ওনাদেরকে আশীর্বাদ করবেন। এই মা বাবা যে দাঁড়িয়ে আছে, ইনাদের বয়োজ্যেষ্ঠ যেনারা আছে, সামনের দিকে উঠে আসুন, বড়রা সামনের দিকে চলে যাবেন, এখানে যন্ত্র আছে, এদিকে আসবেন না।